আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা নুডলস রান্না করব। এখানে আমি 6 প্যাকেট নুডলস নিয়ে নিচ্ছি। গরম পানির ভিতরে দিয়ে এখন নুডলসগুলো সিদ্ধ করে নেব।
এই প্যাকেট 10 টাকা না? আমি ভেঙে দিছি। 27 টাকা না, 7 প্যাকেট না, 7 প্যাকেট না, না কহিল। এ পাশে নুডলস খাওয়া হয়ে গেছে।
আর এখানে আমি পেঁয়াজ, গাজর, টমেটো, মরিচ, ধনেপাতা এগুলো কেটে নিয়েছিলাম। এখন নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়,
আগে তেল ঢাললাম।
নামিয়ে নিচ্ছি।
খাও খাও নুডলস খাও।
এখানে আমাদের তাজেম বাবু নুডলসের খোসা নিয়ে খেলছে। নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা নামায় নেব।
লাল লাল তুই ধরবি না?
নুডলসগুলো নামায় নিয়ে নিলাম।
বলটা উনি তুলে আমি কে ধরি?
এখন কড়াই দিয়ে দিচ্ছি, কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে নিব। পেঁয়াজ কুচি,
এখন পেঁয়াজ কুচি,
মরিচ কুচি দিয়ে দিব।
মরিচ কুচি দিয়ে ভাজতে হবে। এখন আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা। এক এক করে সবগুলো দিয়ে দেবো। এখন দিয়ে নিচ্ছি গাজর।
কেন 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 কেন?
সব সবজিগুলো দিয়ে আস্তে আস্তে ভাজতে লাগবে। শেষে টমেটোগুলো দিয়ে নেব।
ভাই টমেটো দিচ্ছি।
শুধু নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। বাকি কিছু টমেটো ছিল সেগুলো দিয়ে নিলাম পরে। শেষে দিয়ে নেব ডিম। আমাদের ঘরে ডিম ছিল না, এই জন্য আমরা দুইটা ডিম দিয়েই আজকে নুডলস রান্না করব। জানি না আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। এখন আমরা মশলাগুলো দিয়ে নেব। নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাগুলো থাকে এগুলো দিয়ে নিচ্ছি। আমরা নতুন, তেমন কোনো কিছু আমাদের ভিডিও করা হয় না, তো আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে কমেন্ট করে বলবেন কেমন ভিডিও চান আর কি করলে ভালো হয় না হয় কমেন্ট করে বলবেন, তাহলে আমরা সেভাবে করার চেষ্টা করব।
আছে।
ওটি খাস, ওটি খাস সময় দিবি। এদিকে সীমা এই লুডুস রাঁধতে দিয়েছে দলা হয়ে গেছে।
এখন নুডলসগুলো আমি নামায় নিচ্ছি। নামায় এখন পরিবেশন করব সবাই মিলে, তাই ঘরে নিয়ে যাব এখন সবগুলো।
সীমাই ভোগে করে কথা কি কর, ভোগে করে নুডলসে। হ্যাঁ, এখন আমরা ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে নিয়ে যেয়ে সবাইকে পরিবেশন করব।
আমার নুডলস রান্না করা শেষ, এখন সবাইকে খেতে দিব।
ছালেরটা খাও, তুই ছালেরটা খাও। সত্যি আর খাই না।
এখন ঘরে নিয়ে চলে আসলাম।
এখন আমরা যেটা পেঁয়াজি বেড়ে নিচ্ছি।
হলো না, হাত দিয়ে উঠল।
আমরা এখানে 6 জন আছি, 6টা পেঁয়াজি করে নিয়ে নিচ্ছি।
আপনি আপনার মেয়েরা গালাগালি শেখাচ্ছেন।
এখন আমরা খাচ্ছি। আমাদের
গলায় না বাদে
এখানে সবাই খাচ্ছে, খাওয়ার পরে খাবার কেমন হয়েছে সেটা রিভিউ দিচ্ছে সবাই। সবার কাছে নাকি খুবই মজা হয়েছে।
গাজর, বাঁধাকপি, তারপরে পেঁয়াজ, জাল, ডিম, পেঁয়াজের কালি, টমেটো।
তো এখন আপনারাও বাসায় বানায় দেখতে পারেন।
ওরে বাবা রে, সেই স্বাদ।
আপনারা সবাই ভালো থাকবেন।
ও শিউলি, কিরাম হয়েছে?
আমাদের পরবর্তী ভিডিওতে
সেই সব।
আর খাবে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
কি টেস্ট!
আমার মায়ের
আমরা নতুন, সবাই আমাদের পাশে থাকবেন, ফলো করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, কি করলে ভালো হয় সেটা
তাজিম, খাইছো তুমি? হ্যাঁ, দেখো কি টেস্ট, সেই টেস্ট,
দে তোর গালে দাও।
আমাদের বলবেন। আমাদের তেমন কোনো ধারণা নেই কি করলে কি হবে কি না হবে।
সেই টেস্ট দেখো, দেখেছো? তুই আর
তো সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন।
বল, এমনি।